নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা প্রতিনিয়ত প্রচেষ্টা করি আপনাদের ধর্ম এবং শাস্ত্রসম্মত বিষয়গুলি আপনাদেরকে জ্ঞাত করানোর এবং তার সাথে সাথে আমাদের একটি বিশেষ আয়োজন, তা হলো একান্ন shaktipeeth। এটির চোদ্দোটি ভাগ আপনাদেরকে ইতিমধ্যে প্রদান করেছি এবং আজ আমরা পনেরোতম ভাগে বিশেষ তিনটি shaktipeeth সম্পর্কে অবগত করাবো। এই শক্তিপীঠের কাহিনী তো আপনারা সবাই জানেন যে দক্ষযজ্ঞে সতীর দেহত্যাগ এবং তারপরে ভগবান শ্রী নারায়ণের সুদর্শন দ্বারা সতীর সে দেহখণ্ড যখন ভগবান মহাদেব সেই সতীর দেহ নিয়ে উদ্যম নৃত্য করছেন। চলুন আজকে যে তিনটি পীঠ আপনাদেরকে জানাবো সেই তিনটির মধ্যে দুটি ভারতবর্ষে এবং একটি বাংলাদেশে। আমরা আজ প্রথম যে পীঠটি আলোচনা করব সেটি হচ্ছে কুরুক্ষেত্র। এই কুরুক্ষেত্রে দেবীর যে পীঠটি আছে এইখানে দেবীর দক্ষিণ পায়ের গুল্ফ পতিত হয় এবং এই স্থানে দেবী সাবিত্রী রূপা দেবী অর্থাৎ নাম স্থানু রূপে প্রতিষ্ঠিতা এবং বর্তমান। প্রত্যেক শক্তিপীঠে দেবীর এক এক ভৈরব থাকে। এই পীঠের যিনি ভৈরব তিনি হলেন ভৈরব অশ্বনাথ এবং এটি ভারতবর্ষে অবশ্যই হরিয়ানা কুরুক্ষেত্রে অবস্থিত। চলুন আজকে দ্বিতীয় পীঠ সম্পর্কে আপনাদেরকে জানানো যাক। আজকে যে দ্বিতীয় পীঠটি সম্পর্কে আপনাদেরকে জানাতে চলেছি সেটি হচ্ছে বক্রেশ্বর। এই বক্রেশ্বরে দেবীর ভ্রু মধ্য পতিত হয়, অর্থাৎ দুটি ভ্রুগল ভ্রুযুগলের মধ্যস্থানটি, এবং এই স্থানে দেবীর নাম হচ্ছে দেবী মহিষ মর্দিনী। এই দেবী মহিষ মর্দিনী যিনি ভৈরব তিনি হলেন ভৈরব বক্রনাথ এবং এটি পশ্চিমবঙ্গ ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলায় অবস্থিত। চলুন এরপরে আপনাদেরকে তৃতীয়তম shaktipeeth সম্পর্কে অবগত করাই। এই তৃতীয় শক্তিপীঠটি হলো যশোর, এটি বাংলাদেশে অবস্থিত। এই যশোরে দেবীর পানিপদ্ম পতিত হয়। সুদর্শন দ্বারা যে সতীর দেহ খণ্ডিত হয়েছিল সেই খণ্ডিত দ্বারা এই স্থানে দেবীর পানিপদ্ম পতিত হয় এবং দেবী এই স্থানে যশোরেশ্বরী নামে প্রতিষ্ঠিতা ও পূজিতা হয়ে চলেছেন। এই দেবী যশোরেশ্বরীর যিনি ভৈরব তিনি হলেন ভৈরব চণ্ড এবং এটি খুলনা অর্থাৎ বাংলাদেশে অবস্থিত। আশা করি আজকের তিনটি পীঠের বিস্তারিত আপনারা নিশ্চয়ই সঠিক মনে করছেন এবং আপনাদের এইভাবে আপনারা যদি পেতে চান আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকুন। অবশ্যই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা পরবর্তী এপিসোডে আবার দেখা করব এবং প্রতিনিয়ত আমাদের সঙ্গে জুড়ে থাকুন সাবস্ক্রাইব করে। আমরা প্রত্যেকটি শাস্ত্র পুরাণ এবং মহাপুরাণের বৃত্তান্ত এবং প্রত্যেকটি বার ব্রত উপবাস নির্দিষ্ট সময়ে আপনাদেরকে প্রদান করার প্রচেষ্টা করি। ভালো থাকবেন।